Hi friend, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। তার সাথে থাকো, তোমরা দেখতে থাকো আমি সারাদিন কি কি করি। তা সকালবেলা ঘুম থেকে উঠেই তো আমার বাইরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি ঘরে, কারণ ঘরের কাজটা একটু পরেই করি। ঘরের কাজটা করতে কিন্তু অনেকটাই টাইম লাগে। তা চলে এসেছি বিছনা গোছাতে। তা বিছনাটা আমি সুন্দর করে গুছিয়ে নিয়ে এবার আমি ঝেড়ে নিচ্ছি, কারণ বিছনা টান টান না থাকলে একদমই ভালো লাগে না। তাই বিছনাটা আমার দিনের মধ্যে অনেকবারই কিন্তু টান টান করে রেখে দিতে হয় ঝেড়ে। তারপরে আমি কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নেব। আর ঘর বারান্দা সব ঝাড় দিয়ে নিয়ে আমি আবার ঘরটা মুছেও নেব। হাজব্যান্ড কিন্তু কাজে চলে গেছে, ওকে আগে গুছিয়ে দিয়েছি, তারপরেই কিন্তু আমি ঘরের কাজে এসেছি। কারণ হাজব্যান্ড টিফিন নিয়ে যাচ্ছে কয়দিন ধরে। এখন আমার ঘুম থেকে উঠেই একটা ডিউটি হয়েছে আগে রান্নার ডিউটি, কারণ রান্নাটা আগে করে নিতে হচ্ছে, তারপরেই কিন্তু বাকি সমস্ত কাজ আমাকে করতে হচ্ছে। তা আমি কি কি করি বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করি, সকল বন্ধুরাই জানে, মানে এইটা এখন দেশে ছড়াছড়ি এই কথাটা, সেটা হলো কাশ্মীরের যেই ঘটনাটা, সেটা কিন্তু খুবই এক দুঃখজনক ঘটনা। কাশ্মীরে যে ট্যুরিস্টরা ঘুরতে গেছিলো তাদের উপরে যে জঙ্গি হানা হয়েছিল, সেটা কিন্তু খুবই এক দুঃখজনক ঘটনা। তাদের মধ্যে কিন্তু আর একটা খবর শুনলাম যে নবদম্পতি তারা শীঘ্রই বিয়ে করেছে এবং হানিমুনের জন্য তারা কাশ্মীরে গেছিলো, কিন্তু সেই মেয়েটির হাজব্যান্ড এই জঙ্গি হানায় মারা গেছে। তা সেই খবরটা শুনে খুবই খারাপ লাগছে। আর যাদের সাথে এই ঘটনাটি ঘটেছে, মানে খুবই দুঃখজনক ঘটনা যে তারা সেখানে ঘুরতে গিয়ে তাদের প্রাণ হারালো। সত্যি খুবই খারাপ একটা ঘটনা। তা তাদের আত্মা যেন শান্তি কামনা পায়, এটাই আমি ঠাকুরের কাছে বলি। আর সত্যি ব্যাপারটা নিয়ে খুবই একটা মানে সবসময় খবর চালালেই এই খবরটাই আগে শুনি, তা মনটা খুবই খারাপ লাগে। কিন্তু কী আর হবে, কপালে যা লেখা আছে সেটাই হবে। তা দেখো বন্ধুরা, আমি ঘর মুছতে মুছতে তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। তোমাদের কি মতামত তোমরা জানিও কমেন্টে। আমি তো সব কিছুই তোমাদের সাথে বলি, সেই জন্য এই কথাটাও ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু বলি। তা সবাই এই ঘটনাটি নিয়ে আতঙ্কিত আছে। তা সরকার যা রায় দিয়েছে সেটা সত্যিই মানে ভালো একটি রায় দিয়েছে। যার গেছে সেই বুঝতে পারছে না।
তা দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন ওষুধ খেয়ে নেব। আমার তো প্রত্যেক দিন ওষুধ খেতে হয়, সকালবেলায় যে ঘুম থেকে উঠে যে ওষুধটা খেতে হয়, তা আজকে অনেকটা দেরি হয়ে গেছে। কাজকর্ম করতে করতে একটার পর একটা করতে করতে আর দেরি হয়ে যায়। তাই যে সকালে ওষুধ খেয়ে নিলাম, জল খেয়ে নিলাম। এবার আমি সকালে ব্রেকফাস্ট করব। সকালের ব্রেকফাস্ট হলো আজকে খাবো ছাতু, ছাতুর শরবত। আর ছেলেকে কিন্তু ভাত খাইয়ে দিয়েছি আমি, আর সবার লাস্টেই আমি খাচ্ছি। তা ছাতুর শরবতটা করব, একটু বাতাসা দিয়েছি, বাতাসা দিয়ে গুলে এটা খেয়ে নেব আমি। আর শরবতটা খেয়ে নিয়েই আমি কিন্তু পরে স্নান করে নেব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। স্নান টান করে নেব, ছেলেকেও স্নান করিয়ে দেব। আর তারপরে স্নান করে নিয়ে পুজো দিয়ে নিয়ে একটুখানি বসে থাকবো, যেহেতু চুল টুলগুলো ভিজে থাকে, একটু পাকার হয় বসবো। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে ছেলে আর আমি শুয়ে পড়ব। তা এখন শরবতটা খেয়ে নিই। আর ছাতুর শরবত কিন্তু ভালোই লাগে খেতে। শরবত খেলে দেখবা মানে পেটটাও ভরা থাকে আর শরীরও ঠান্ডা থাকে। তাই গরমকালে কিন্তু বেশিরভাগই সকালের দিকে ছাতুর শরবতটাই আমার খাওয়া হয়। চলে আসলাম তোমাদের সামনে দুপুরবেলা। আর দেখো ছেলে আমি দুজনেই স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে। এবার আমি হচ্ছে ছেলেকে খাওয়াবো। এখন হচ্ছে 2টো বাজতে 10 মিনিট বাকি। আর আজকে হচ্ছে শনিবার, তাই জন্য আজকে ছেলেকে আর স্কুলে নিয়ে গেলাম না। প্রচণ্ড গরম পড়েছে, গরমে মানে থাকা যাচ্ছে না, এত গরম পড়েছে। তাই ভাবলাম যে আজকের দিনটা আর স্কুলে নিয়ে যাবো না, আর আমারও শরীরটা ভালো লাগছে না, তাই আর নিয়ে গেলাম না। আর দেখো চলে এসেছি পুকুর ধারে। পুকুর ধারে কত হাওয়া হচ্ছে দেখেছো? এখানটা একটু মানে স্নান টান করেছি তো আরও গরম লেগে গেছে বেশি। দেখবা স্নান করার পরে কিন্তু আরও বেশি গরম লাগে। তা চলে আসলাম পুকুর ধারে, একটু হাওয়া খেয়ে নিই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এই যে আমার ছেলে, আর এখানটায় বসি, এখানে বস। দেখো পুকুরের ঠান্ডা আবহাওয়া কত সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, কি এইটা?
টাকা।
টাকা, কত টাকা আছে দেখাও।
700।
লটারির টাকা, ওই যে খাবারে বাদে না, ওই যে ওইগুলো ভালো করে দেখো, ভালো করে দেখো। কোনটা কয় টাকার নোট বলো?
এটা 100 টাকা, এটা 100 টাকা, এটা 500 টাকা, এটা 500 টাকা।
তাহলে কত হলো মোট? কত হলো?
তাহলে 700।
700 টাকা আছে ওর কাছে। পড়ে
আমার থেকেও বেশি টাকা আছে ঈশিতার কাছে, ও দিয়েছে আমার সব।
ছেলে শ্যাম্পু করেছে, চুলে শ্যাম্পু করেছে, তার চুলটায় তেল দেওয়া হয়নি, চুলটা একেবারে পুরো ইয়ে ভাবই রয়েছে, শুকনো শুকনো ভাব। আর এই জায়গাটা থেকে উঠতে একদম ইচ্ছা করছে না, ঘরে গিয়ে যে মানে ভাত খাবো একদমই ইচ্ছা করছে না, কিন্তু এখানে তো দাঁড়িয়ে আর খাওয়া যাবে না না। দেখো একদম এই সাইডটাই মাঠ, আর এখানটায় হচ্ছে পুকুর ধার। এখানটায় একটুখানি ভাবলাম যে আসি, মানে গরম আর সহ্য হচ্ছে না, এত গরমে পাগল হয়ে যাচ্ছি আমি। তা যাই গিয়ে হচ্ছে কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, আর ছেলেকে ভাত খাইয়ে দিই। আর আমার হাজব্যান্ড তো কাজে গেছে, ওকে একবার ফোন করব যে ও দুপুরের খাবারটা খেয়েছে কি না। এই টাইমটাই খাই, তা ও তো আমাকে ফোন করে প্রত্যেক দিনই যে হ্যাঁ খাওয়া হয়ে গেছে আমার, কিন্তু আজকে এখনও ফোন করলো না, তা আমি ফোন করে দেখি যে খাওয়া হয়ে গেছে কিনা। আর কাজ করছে যেখানে একদম ফাঁকা, মানে ছাদের ওপর কাজ করছে।
সাপ
কোথায় সাপ?
ওই যে কোনটায়?
আচ্ছা, পুকুরের মধ্যে একটা সাপ দেখতে পেয়েছে ছেলে, তাই দেখাচ্ছে। তা দেখি আমার হাজব্যান্ডকেও ফোন করে দেখবো যে ও খেয়েছে কিনা। আর এখন ঘরে যাই, গিয়ে ছেলেকে আগে খাইয়ে দিই, কারণ হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে। আর যেহেতু ছেলে দেরি করেই খেয়েছে, আজকে প্রাইভেট থেকে বাড়ি এসেছে 10:30 বাজে।
হ্যাঁ
এবার এসে তারপরে ভাত টাত খেয়েছে, তো বলছে খিদে হয়নি মা, একটু পরে খাবো, সেই জন্য ভাবলাম যে একটু দেরি করেই খাওয়াই।
মুখ উঁচু করে রয়েছে। ওই দেখো
না না, ওটা সাপ না, ওটা সাপ না।
সাপ। দাঁড়াও দেখছি, ভালো করে এসে দেখো সাপ।
হ্যাঁ তাই তো না বন্ধুরা, দেখতে পাচ্ছ মুখ উঁচু করে রয়েছে একটা, ওই যে যেখানটায় ঢিল মারলো আমার ছেলে। এই ঢিল মারিস না বাবু, চলে আয়, চলে আয়, থাক থাক, চলে আয়, চলে আয়।
ওই দেখো মাথা উঁচু করে।
যেখানটায় ঢিল মারলো ওখানে একটা সাপ মুখ উঁচু করেছিল। আর দেখো কত হাওয়া, শুধু একবার তোমাদেরকে দেখাই, যারা যারা মানে গ্রাম মিস করছো একবার দেখো শুধু গ্রামের পরিবেশটা, কত হাওয়া শুধু। বাইরে খুবই হাওয়া, কিন্তু ঘরের মধ্যে প্রচণ্ড গরম। কিন্তু বাইরে আর মানুষ কতক্ষণ থাকবে বলো। পুকুরে ঠান্ডা আবহাওয়াটা খুব ভালো লাগছে। তা চলো বাড়ির দিকে যা যা কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে একটা খুব সুন্দর মেনু রান্না করেছি। আগের দিন আমার হাজব্যান্ড মানে আগামীকাল রাত্রে মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাই রান্না করেছি আজকে। আর লাউ ভাজা করেছি, চলো দেখিয়ে দিই।
আমি দুপুরে কি কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই রান্নাঘরে গিয়ে। রান্না তো সকালেই হয়ে গেছে। তা রান্না করেছি হচ্ছে, হাঁড়িতে রয়েছে দেখো ভাত, আর রান্না করেছি হচ্ছে লাউ ভাজা, আমাদের বাড়ির গাছের লাউ, এটা ভাজা। আর তার সাথে আছে হচ্ছে রুই মাছের ঝোল আলু দিয়ে। তা এবার আমি ভাতটা বেড়ে নেবো ছেলের জন্য, কারণ ছেলেকে তো ভাত খাইয়ে দেবো, তারপরে আমি ভাত খাবো। তা ছেলের ভাতটা বেড়ে নিই। তা বাসনের র্যাক থেকে আমি থালা নিয়ে নিয়েছি, ছেলের থালাটা। এবার আমি থালাটা ধুয়ে নিয়ে এবার ভাতটা বেড়ে নেবো ওর জন্য।
কারণ মাছ দিয়ে তো ছেলে আবার হচ্ছে একা একা খেতে পারবে না। অন্য কিছু হলে মানে ডাল হলে বা অন্য কিছু হলে আলু সিদ্ধ ঘি এগুলো দিয়ে তবু একা খেতে পারে মেখে দিলে। আর মাছ টাছ দিয়ে তো খেতে পারবে না, মাছের কাঁটা আছে যেহেতু, সেই জন্য আমি ওকে বেছে খাইয়ে দেবো। আর ছেলে তো একদমই অন্য টাইপের মাছ খেতেই পারে না, রুই মাছ কাতলা মাছ এগুলো পেটিগুলো ছেলে খায়। তা ছেলের ভাত দেখো এই যে বেড়ে নিয়েছি, এবার আমি ঘরে চলে যাব। ঘরে বসে পাকার হাওয়ায় বসে খাইয়ে দেবো, নাহলে যা গরম, গরমের মধ্যে আর এমনি খাওয়ানো যাবে না, ঘরে নিয়ে গিয়ে খাইয়ে দেবো। তা ভাত নিয়ে চলে আসলাম আমি ঘরে, এবার ছেলেকে খাইয়ে দিই, আবার তোমাদের কাছে আমি পরে আসব। আর দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলায় আমি কাদের সাথে বসে রয়েছি। আমার মা এসেছে, আমার ছোটদা এসেছে। সন্ধ্যাবেলায় হঠাৎ করে আমাকে দেখতে এসেছে বাড়িতে। তা আমি তো চমকে গেছি যে হঠাৎ মা আসলো, দাদা আসলো। আর আমার তো খুব আনন্দ হচ্ছে, কারণ আমার ছোটদা এসেছে, আমার মা এসেছে আমাদের বাড়িতে, আর খাবার টাবার নিয়ে এসেছে ছেলের জন্য। তা এসে ঠিক 15 মিনিট ছিল, একদমই থাকিনি বেশিক্ষণ, কারণ আমাদের বাড়িতে আসলে পারে কেউই থাকে না, ওই আসে আমাকে দেখে চলে যায়, ছেলেকে দেখে। তাই ওই যে আসলো, দাদা বাইক নিয়ে এসেছে, তাই মাকে নিয়ে এসেছে। এই সন্ধ্যাবেলা এসেছে ঠিক 6:30টার সময়, আবার 7টার দিকে বাড়ি চলে গেছে। তাই যে মা দাদা তো চলে গেল, আমি একটু আগিয়ে দিলাম আমাদের বাড়ি পর্যন্ত, তাই যে চলে গেল। তা কী কী নিয়ে এসেছে আমি তোমাদেরকে দেখাবো। আর আমার খুবই মনটা খারাপ লাগছে, কারণ মা দাদা এসেছে আবার চলে যাচ্ছে। যেহেতু আমাদের কাছাকাছি বাড়ি তো এরকম একদমই থাকে না। আমার বিয়ের পর থেকে কোনো দিনও একটা রাতও কাটায়নি আমার মা বাবা, আমার পরিবারের কেউ। তা দেখো কী কী নিয়ে এসছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর আমি ভয়েস দিচ্ছিলাম, কিন্তু বাইরের থেকে আওয়াজ আসছে তো বলে আমি আবার পরে ভয়েস দিয়েছি। তা দেখো নিয়ে এসছে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী নিয়ে এসেছে। এনেছে হচ্ছে দেখো এক প্যাকেট বিস্কিট এনেছে, গুড ডে বিস্কুট। আর ছেলের জন্য একটা কুরকুরের প্যাকেট নিয়ে এসছে। আর আমার ছেলে ঘি খেতে ভালোবাসে বলে আমার মা হচ্ছে আমাদের ওখান থেকে একদম খাঁটি ঘি নিয়ে এসেছে 250 গ্রাম। তা খুবই ভালো এই ঘিটা, এত সেন্ট তা কি বলবো তোমাদেরকে। আর তার সাথে নিয়ে এসছে হচ্ছে দেখো এই যে চানাচুরের প্যাকেট, মানে ভুজিয়া, যেটা এক প্যাকেট এনেছিল, মা কিছুটা বাড়িতে রেখেছে আর কিছুটা নিয়ে এসছে আমাদের এখানে। আর দাদা দেখো আইসক্রিম নিয়ে এসছে যে ছেলের জন্য, কর্নেটো, দুটো বাটি আইসক্রিম আর একটা হচ্ছে পেপসি, আর একটা ছিল আইসক্রিম, সেটা ছেলে সাথে সাথেই খেয়ে নিয়েছে। আর এগুলো আমি ফ্রিজে রেখে দেবো। আর নিয়ে এসছে আর একটা জিনিস, আমার খুব প্রিয় একটা জিনিস নিয়ে এসেছে। এইটার নাম কি তোমরা কেউ বলতে পারবে? এটা হচ্ছে এক ধরনের আলু, এটা হচ্ছে মাটির নিচে থাকে যে আলুগুলো, খুব সুন্দর লাগে খেতে এই আলুটা। আর নিয়ে এসছে ছেলের জন্য একটা খেলনা। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, বাই।